আনিসুল হক, সালমান এফ রহমান, এদের কিন্তু একটা নেক্সাস দীর্ঘদিন ধরে। আপনার নিশ্চয়ই মনে আছে একটা টেলিসংলাপ ফাঁস হয়েছিল অনলাইনে, যেখানে আনিস সালমানকে বলছে, সালমান আনিসুল হককে বলছে যে একটা বোধহয় ওয়াপদা অফিস বা বিদ্যুৎ অফিসের ফাইল চুরি করতে হবে। আপনি টেলি টেলি সংলাপটা শুনেছিলেন বোধহয়?
জি জি।
এবং বলছে যে এটা তো জয়ের, আরেকটা প্রযুক্তি বিষয়ক বলছে এটা তো জয়ের কোম্পানি, জয়ের এটা হলো না কেন? যেহেতু সালমান ক্যাবিনেট মিনিস্টার এই জন্য ক্যাবিনেটে থাকতে পারতেন না শেখ হাসিনার নেতৃত্বে। আনিস সাহেব বলছে যে কই মোস্তফা জব্বার তো ঠিক মতো বুঝাতে পারলো না। তো এই যে আনিস সালমানের যে একটা নেক্সাস, দুর্নীতি, বিচারাঙ্গনকে কলুষিত করা, শেয়ার বাজার দেশের সর্বোচ্চ, আপনি ভাবতে পারেন আলাউদ্দিন ভাই, আপনি এটা খুব সভ্য দেশে আছেন, ইউরোপের একটা ভালো দেশে, বা আমাদের এই যে আধা সভ্য ভারত টারতেও এরপরে আর কোনো মন্ত্রী থাকার কথা ছিল না। যে মন্ত্রী প্রধানমন্ত্রী বেসামরিক উপদেষ্টাকে বলছে যে আপনি ফাইলটা একটু যে করে হোক ম্যানেজ করে আনেন, মানে সোজা বাংলায় চুরির করার কথা বলছে, খুব সম্ভবত বোধহয় পানি উন্নয়ন বোর্ডে না বিদ্যুৎ বোর্ডে। তো এবং আমরা তো ধরেন রবি ভাই আমাকে অনেক স্নেহ করেন বলে বলেছে, আমার মতো আরো অনেক আইনজীবী কষ্ট করেছে গত বছরের পর বছর ধরে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার বিভাগে নির্যাতন এবং শাসন ব্যবস্থায়। তো আমি মনে করি আনিস সালমান একসঙ্গে পালিয়েছিল, একসঙ্গে ধরা পড়েছে, এবং আনিস সালমানের আরো সহযোগী আছে আমাদের বিচার বিভাগের সুপ্রিম কোর্টেও আছে, ব্যবসায়িক অঙ্গনে আছে। আমি কিন্তু আলাউদ্দিন ভাই কোনো হাইপ সৃষ্টি করার চাইতে আমি চাই যে দ্রুত ইনভেস্টিগেশন করে পুলিশ রিপোর্ট বা চার্জশিট যেটা হোক দাখিল হোক, আমি এদের সবার বিচারের সম্মুখীন দেখতে চাই।